আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয় বেশ কয়েকজন ভাই কমেন্ট করছেন এবং এর পাশাপাশি আমি একটা নতুনভাবে একটা আইসির বোর্ড তৈরি করছি এসটিকে, যে আইসিটার নাম্বার হলো 4044। আইসিটা জাপানি। আমাকে এক ভাই কমেন্ট করছেন আমার কাছে কীরকম জাপানি আইসি আছে, ওই আইসিগুলা নিয়ে একটা ভিডিও করার জন্য। আসলে ভাই আমার কাছে অনেক ধরনের জাপানি আইসি আছে, আপনি শুধু আমার কমেন্টে আইসি নাম্বারটা বলবেন, তাহলে আমি আপনাকে জানাই দেবো। আজকে আমি বোর্ডটা নিয়ে একটা ভিডিও করব। দেখেন এই বোর্ডটা হলো STK 4044, একটা মনো আইসির বোর্ড। অনেকের কাছে এই ধরনের আইসি আছে, অনেকের কাছে এই ধরনের আইসি আছে, কিন্তু বোর্ড হয়তো পাচ্ছেন না। তারা আমার কাছ থেকে এই ধরনের বোর্ড নিতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা যার প্রয়োজন এ ধরনের আইসিও নিতে পারবেন, যার প্রয়োজন আইসি সহ বোর্ডও নিতে পারবেন। এই আইসিটা হলো জাপানি 4044, এটা হলো একটা মনো, এটা হলো 100 ওয়াটের। এই আইসিটা চালানোর জন্য ভোল্টেজ প্রয়োজন 45 0 45 ভোল্ট। যারা বড় ধরনের স্পিকার চালাতে চান 15 ইঞ্চি অথবা 12 ইঞ্চি, এই আইসিটা দিয়া লোড দিতে পারবেন। 15 ইঞ্চি 12 ইঞ্চি যে কোনো স্পিকার লোড দিতে পারবেন, খুব সুন্দরভাবে চলবে। এটা মনো আইসি। এই সার্কিটটা অবশ্য পাশাপাশি আমি একটা সার্কিট কমপ্লিট করে রাখছি, এই সার্কিটটা কমপ্লিট করে আমি দেখাই দেবো। এবং এক ভাই কমেন্ট করছেন 8 ট্রানজিস্টরের একটা সার্কিট নিয়ে ভিডিও দিতাম, ভাই আপনার ভিডিওটা আপনি পাবেন খুবই তাড়াতাড়ি। আর এক ভাই কমেন্ট করছেন যে মিক্সারের সম্বন্ধে, মিক্সারের লাইন কিভাবে দিতে হবে, ওই ভাই সম্বন্ধে বলতে চাই। ভাই মিক্সারের এরকম একটা জ্যাক হয়, যদি স্টিরিও চালান মিক্সার দুইটা জ্যাক হবে, মনো চালাইলে এরকম একটা জ্যাক হবে। এই জ্যাকটা শুধু আপনার কাজ হবে যেখানে ইনপুট, এখানে যে ইনপুট সেকশনটা যেখানে গান ইন হয় আমাদের বেস্টন থেকে অথবা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে অথবা ব্লুটুথ ইউএসবি ডিভাইস থেকে, এখানে যে ইনপুটে গানটা ইন হয় ঠিক মিক্সারের আউটপুট লাইনটা এখানে ইন হবে। এটার জন্য আপনার আর কোনো ভিডিওর প্রয়োজন নাই। তারপর যদি আপনার বুঝতে সমস্যা হয় আমার সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে হয়তো আপনার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এখানে যে আমার যে কম্পোনেন্টগুলো লাগানো আছে, এখানে রেজিস্ট্যান্স আছে, ক্যাপাসিটার আছে, তারপরে পিএফ আছে, মাইক্রন রেজিস্ট্যান্স আছে, ইলেকট্রোলাইট ক্যাপাসিটার আছে। আসলে বিষয় হলো যারা এসটিক লাভার আছেন তাদের বিষয় আমাদের কথাটা আসলে এই ধরনের সার্কিটের বিষয় জানতে হবে যে এই ধরনের সার্কিট ভালো কিভাবে চলে ওই সম্বন্ধে অনেকেরই জানা নাই। একটা আইসির ওমস সম্বন্ধে, ওয়াট সম্বন্ধে যে জানতে পারবে সেই একটা পারফেক্টভাবে বোর্ড তৈরি করতে পারবে। এবং আমার কাছ থেকে যদি কেউ সার্কিট নিয়ে বেস ফাইটা যায় অথবা হাম দেয়, যদি ওরকম কোনো প্রমাণ দিতে পারেন আমি তার টাকাটা রিটার্ন ব্যাক করে দেবো। এখন আমি এই আইসিটা দিয়া এবং এই সার্কিটটা দিয়া সেম সার্কিট এবং সেম আইসি একটা আমার কাছেই কানেকশন করে কমপ্লিট করে রাখছি, ওটা আমি চালাই দেখাবো, দেখবেন কীরকম চলে। এখন আমি একটা গান প্লে করব, অবশ্যই গানটা আপনারা ভালোভাবে মন দিয়ে শুনবেন, ইয়ারফোন লাগে আমার গানগুলো শোনার চেষ্টা করবেন, সেটা হাম দেয় কিনা অবশ্যই দেখার চেষ্টা করবেন।
بعدك روح وروحي تروح لرب الكون، مالوش مثيل يا ورد جميل يا قمر الليل يا أجمل لون، ما شفت اللوح بعدك روح وروحي تروح لرب الكون، مالوش مثيل يا ورد جميل يا قمر الليل يا أجمل لون، ما شفت اللوح بعدك روح وروحي تروح لرب الكون، مالوش مثيل يا ورد جميل يا قمر الليل يا أجمل لون، ما شفت اللوح.
গানের মাঝখানে আমি গানটাকে স্টপ করে দিলাম, কিন্তু কোনো রকমের কোনো হাম পাবেন না, সেটে কোনো হাম পাবেন না। আবার আমি চালু দিচ্ছি। ঠিক আছে ভাই, কোনো রকম কোনো হাম নাই। যদি এই ধরনের ক্লিয়ারভাবে সার্কিট আইসি 100% জাপানি আইসি কেউ প্রয়োজন হয়, আমার মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার কাছ থেকে আপনারা অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।